আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা ঝাড়বাড়ি নদীর ঘাট যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা ঝাড়বাড়ি নদীর ঘাট যাচ্ছি এখন। তো বাড়ি এখান থেকে একটা চ্যালেঞ্জ নিচ্ছি, ওখানে বালুর মাঠ আছে নদী ওখানে।
আমরা ভিডিও বানানোর জন্য কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি, বালু চর দিয়ে ওই পানির কাছে চলে যাবো, একবারে পানির কাছে।
তো আমরা বালু মাঠ চলে আসলাম। এখন একটা চ্যালেঞ্জের মাধ্যমে আমরা বালুর উপর দিয়ে গাড়ি চালাচ্ছি। আমরা ওই নদীর কিনারে পানি আছে, পানি দেখতে যাচ্ছি।
দেখা যাক যাইতে পারি কিনা।
তো আপনারা দেখবেন, অবশ্যই ভালো হলে আপনারা কমেন্টে জানাবেন যে আসলে রিস্কটা নেওয়া আমাদের ঠিক আছে কিনা।
এটাই হলো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মাধ্যমে যাচ্ছে গাড়িটা, একবারে বালুর মাঠ পানি পর্যন্ত চলে যাবে।
তো যাই হোক, আমরা রিস্ক নিয়েছি। আমরা এখন এই বালু মাঠের উপর দিয়ে গাড়ি চালাই যাচ্ছি। তো কি পরিমাণ ধুলা উঠতেছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গাইস। তো প্রচুর পরিমাণে ধুলা উঠতেছে পিছনে, আর বালু তো অবশ্যই চাকা স্লিপ করতেছে।
দেখি দর্শক যাইতে পারি কিনা শেষ ঠিকানা পর্যন্ত।
চাকা স্লিপ করলে তো ধুলা উঠবেই, এটা তো অবশ্যই জানা আছে। তো যাই হোক, আমরা কতদূর যেতে পারি এটাই দেখবো।
দেখতে পাচ্ছেন বালুর মাঠে
আমাদের যাইতে অবশ্যই খুব কষ্ট হচ্ছে, তো কষ্ট স্বীকার করে হলেও আমরা ওই পানির কাছে যাব এই নিয়তে আজকে বাড়ি থেকে বের হয়েছি।
এটা নদী, চর পড়ছে।
তো গাড়ি আটকে গেছে, এখন দেখা যাক কি হয়, যাইতে পারবো কিনা শুনি।
তাতে কি দোস্ত যাবে, গাড়িটা যাবে? আপনার গাড়িটা কি ওই পর্যন্ত যাবে? আপনার কি মনে হয়?
তো দোস্ত বলতেছে হ্যাঁ যাইতে পারবো, আমরা যেতে পারবো। তো এখন গাড়ি থেকে নামলো, নামার পরে এখন গাড়িটা ঠেলে স্টার্টে করে ইয়ে করে নিয়ে যাচ্ছি আমরা। মানে উঠে গেলে হচ্ছে কি চাকা স্লিপ করতেছে, গাড়িটা দম পাচ্ছে না, এই জন্য আর কি আমরা টানে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা শেষ লোকেশন পর্যন্ত যাবো ইনশাল্লাহ। তো দেখি কতদূর কি করা যায়। তো আশা করি অবশ্যই যাব। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন আর আমাদেরকে যত যত সম্ভব ভালোবাসা দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা আপনাদের ভালোবাসার জন্য এত কিছু করতেছি, এত কষ্ট করতেছি। আপনারা ভালোবাসা না দিলে হয়তো বা আমরা কখনোই উঠতে পারবো না। আপনারা আপনাদের আপনাদের ভালোবাসার দিকেই আমরা তাকিয়ে আছি। তো যাই হোক, আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই আমরা একদিন না একদিন আইডিতে সাকসেস করব, আশা করি ভালো কিছু করতে পারবো। তো আপনারা যত সম্ভব চেষ্টা করবেন একটু ভালো কিছু করার আগ্রহ দিবেন বা খুব আশা ভরসা দিবেন। আমাদের গাড়িটা আবারও এখানে থেমে গেল, এখন ঘাসের উপরে আছে, দেখা যাক কি করে। তো গাড়িটা স্ট্যান্ড করে রাখলাম, স্ট্যান্ড করে রাখার পর দেখি এখন আবারও টান ধরছি।
এইটা ড্রাইভার জীবনে আপনার পরীক্ষা নেওয়া হচ্ছে।
তো এই যে গাড়িটা যাচ্ছে এখন আঁকা বাঁকা আঁকা বাঁকা করে যাচ্ছে, তো বালুর মধ্যে স্লিপ করছে, এখন কি করা যাবে ওই জন্য আর কি আঁকা বাঁকা করে যা যাইতে হচ্ছে।
হ্যাঁ, গাড়িটা অনেক আঁকা বাঁকা করে নিয়ে আসলেন। হ্যাঁ, একদম সাইডে, একদম সাইডে।
আর একটু নামলো, একটু রেস্ট নিল, আবারও টান দিচ্ছি।
বালুগুলো কিভাবে ছিটতেছে?
বালুগুলো মোটা মোটা বালু ঘোলার মতো উঠতেছেন, দেখতেই পাচ্ছেন। তো অবশেষে আমরা পানির কাছে চলে আসলাম। এই যে পানি, এই পানিটি আমরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং হিসাবে নিয়েছিলাম, এই চ্যালেঞ্জ আমরা পূরণ করতেছি ইনশাল্লাহ।
এই যে পানি, আমরা যে পানিতে আসতে চাইছি এটা হলো সেই পানি।
তো এখানে আসছি, আসার পরে হয়তো বা একটা ফানি ভিডিও বানাইছি অতটা।